বনপাড়া আওয়ামী লীগের যে সমস্ত তাণ্ডব চালিয়েছে এটা আপনারা সবাই অবগত আছেন, কারণ আমরা সবাই এর থেকে বাঁচতে পারি নাই। তারপরও দেখেন এই বর্তমানে বৈষম্য বিরোধী আন্দোলনে কোমলমতি শিশু এবং ছাত্রদের উপর যে নির্বিচারে যে গণহত্যার মতো তারা গুলি করছে, বুকে ঝাঁঝরা করে দিচ্ছে, এক একটি গুলি খেয়ে ধপ ধপ করে পাখির মতো পড়ে পড়ে যাচ্ছে। কি যে কষ্টের, কি যে যন্ত্রণার বাংলাদেশের মানুষ এই যন্ত্রণা সহ্য করতে না পেরে এই ছাত্র জনতার সাথে মানুষ রাজপথে বেরিয়ে এসেছে। আর তারই অর্জন আজকে এই স্বৈরাচার শেখ হাসিনার পতন। প্রিয় ভাই আমার, এই আজকের যে আনন্দ উচ্ছ্বাস, দীর্ঘভাবে আমরা নিঃশ্বাস নিতে পারছি, সেটা শুধু ছাত্রদের কারণে, এটা আমাদের বিজয় নয়। আপনারা যদি মনে করেন যে এটা আমাদের বিজয়, ভুল। আমাদের এখানে কোনো বিজয় নেই। আমাদের বিজয় সেই দিনই হবে যেদিন আমরা এই এলাকার শান্তিপূর্ণ সহাবস্থান রেখে, আপনারা জানেন এখানে একটা নেতা বক্তব্য দিচ্ছে, তিন মাস থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত একটা অন্তর্বর্তী সরকার থাকবে। আমাদের আচরণ যদি শেখ হাসিনার মতো, আওয়ামী লীগের মতো হয়ে থাকে, সেটা সেটা নিয়ন্ত্রণ করার জন্য পাঁচ বছর আপনার আমাদেরকে অপেক্ষা করতে পারে ক্ষমতা আসার জন্য। আর আমরা যদি শান্তিপূর্ণভাবে সবাই যদি এবং শান্তিপূর্ণ অবস্থান থেকে এবং সরকারি স্থাপনা, দোকানপাট, হিন্দু খ্রিস্টান সবাইকে যদি আমরা সুন্দরভাবে নিরাপত্তা দিয়ে একটা সুন্দর পরিবেশ যদি সৃষ্টি করতে পারি, আমাদের জন্য একটা শুভ, একটা সুন্দর দিন আমাদের জন্য অপেক্ষা করছে। তা আমি আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, আপনারা কি এই জনপদে বেড়ে ওঠা, আপনারা জানেন স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আমার ভাই আলমকে হত্যা করেছে। এই জনপদে বনপাড়া পৌরসভার সাবেক মেয়র, বড়াইগ্রাম উপজেলার অত্যন্ত ট্যালেন্ট নেতা, অত্যন্ত জনপ্রিয় নেতা, আপনাদের আপনাদের এই মালিপাড়ায় তিল তিল করে বেড়ে ওঠা সানাউল্লাহ নূর বাবুকে তারা প্রকাশ্য দিবালোকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। আপনারা কি এই হত্যার বিচার চান না?
আপনারা চান না? যদি আপনারা এই হত্যার বিচার চান, আপনাদের ক্ষমতায় আসতে হবে, বিএনপিকে বাংলাদেশের মসনদে বসতে হবে। বাংলাদেশে বিএনপিকে যদি মসনদে বসতে পারে, তাহলে এই সমস্ত খুনের বিচার আমরা করতে সক্ষম হব। আর আমাদের আচরণ যদি এরকমই হয় যে পুকুর দখল, জমি দখল, আপনার হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান, চাঁদাবাজি, এরকম কাজ আওয়ামী লীগ করছে, আমরা এটা করতে চাই না। আমি মনে করি আমার বিএনপির কোন নেতা কর্মী এই সমস্ত কোনো কর্মকাণ্ডের সাথে লিপ্ত নাই, কিন্তু এখানে কিছু দুষ্কৃতিকারী, অতি উৎসাহী কিছু বিএনপি আছে, তারা এই সমস্ত ঘটনা ঘটায় আমাদের বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য একটা সুন্দর চক্রান্ত তারা প্রতিনিয়ত করছে। তো এই সমস্ত দুষ্কৃতি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এবং তাদেরকে চিহ্নিত করে, আমরা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আমাদের কাছ থেকে পরিহার করতে হবে। আপনারা জানেন ইতিমধ্যে অনেকে বলেছে যে সত্যিকার অর্থে আজকে যে বনপাড়া আমরা একটা বিশাল মিছিল করলাম, একটা সমাবেশ করলাম, সেই সমাবেশ করার আগেই এখানে সেনাবাহিনীর কর্মকর্তা বৃন্দ এবং তিন চার প্লাটুন সেনাবাহিনী এখানে আছে, তাদের সঙ্গে আমাদের মত বিনিময় করে আমরা বলছি আমরা শান্তিপূর্ণভাবে একটা মেসেজ দেওয়ার জন্য এই প্রোগ্রামটা করতে চাই। বলছে যে এই দায়ভার কিন্তু আপনাদের নিতে হবে যদি কোনো অঘটন ঘটে। আমরা বলছি যে আমরা আমরা নিব এবং এখানে কোনো রকমের কোনো বিশৃঙ্খলা হবে না। পরবর্তীতে আমরা বনপাড়া যে প্রোগ্রামটা করেছি, আমরা বড়াইগ্রাম উপজেলাবাসীকে একই মেসেজ দিয়েছি। তাই বলছি যে ভাইরা আমার, আমরা যদি আমরা যদি সর্বস্থান যদি তৈরি করতে না পারি, এ দায়ভার কিন্তু আমাদের ঘাড়ে আসবে। জনগণ বলবে যে আওয়ামী লীগ যা করেছে বিএনপি তাই করছে, তা আমরা ভোটটা দেব কার কাছে? বুঝতে পারছেন ভাই? এই ভোট এই ভোট তো বিএনপির কাছে নিরাপদ না যদি একই অবস্থা চলে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এখানে আমাদের আজকে আপনারা অবশ্যই এখান থেকে ফিরে আপনারা টেলিভিশনে বক্তব্য শুনবেন। তিন তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য যিনি মিথ্যা মামলা নিয়ে কারায় অন্তরালে থেকেছেন দীর্ঘদিন, তিনি আজকে মুক্তভাবে টিভিতে বক্তব্য দিয়েছেন এবং বলেছেন যে আপনারা সহাবস্থান থেকে সহনশীলভাবে আপনারা শান্তিপূর্ণ অবস্থান করেন। আমাদের B N P vice chairman Tarique Rahman সে একই কথা বলেছে যে শান্তিপূর্ণ অবস্থান রাখেন। আমাদের নাটোরের, আমাদের স্থানের ক্রন্দন, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইও আমাদেরকে মেসেজ দিয়েছে শান্তিপূর্ণ অবস্থান রাখার জন্য। এবং ফখরুল ইসলাম আলমগীর আমাদের বিএনপির পার্টির সেক্রেটারি আমাদের কাছে লিখিতভাবে চিঠি দিয়ে আমাদেরকে বলেছে যে আপনারা শান্তিপূর্ণ অবস্থান তৈরি করেন।